রক্ত দিয়ে অর্জিত গণব্থান 24 এর গণব্থান আতিগাদির হাতের বিনিময় অর্জিত গণব্থান ঠিক 24 এর আমার ভাইদের চোখের বিনিময়ে অর্জিত গণব্থান এই 24 এর গণব্থান আমার হাজার ভাইয়ের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত গণব্থান ঠিক আমরা এই গণব্থানের প্রোক্লেমেশন দিতে চেয়েছি আমরা ঘোষণাপত্র দিতে চেয়েছি আমরা বলেছি আমরা রাষ্ট্রকে বলেছি যাতে রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদেরকে সাপোর্ট করা হয় আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি। আমরা বলেছি যে হচ্ছে সকলে যারা আমাদের এখানে সমর্থন জানাই যারা হচ্ছে এই প্রক্লোমেশনকে গ্রহণ করে কারণ প্রক্লোমেশন একটি ঐতিহাসিক দলিল এই ঐতিহাসিক দলিলকে অবশ্যই গ্রহণ করতে হবে এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তা বস্তা রাজনীতির অবসান হবে কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি যাতে আমরা উপস্থাপন না করি সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছিল তবে আমাদের প্রাথমিক বিজয় আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করি যে সরকার আমাদের এই প্রক্লোমেশনের ব্যাপারে হ্যাঁ বাসক কথা বলেছে সরকার আমাদের এই পপুলেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে আমরা বসে ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবীরা সেখানে একত্রিত হব আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেশন আসবে কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না আমাদের সেখানে আগামীকালকে আহত থেকে শুরু করে আহত শহীদ থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরের মা আগস্ট নেমে এসেছিল প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে এসেছিল তারা পক্ষে তারা প্রকের পক্ষে আমাদের পক্ষে অবস্থান নেবে রাজপথে আমরা আমরা সারা ঢাকা শহরের মানুষকে বলবো এই কমিশনের বিরুদ্ধে দেশি বিদেশি দেশ ষড়যন্ত্র বাড়িতে সেই ষড়তন্ত্রের বিরুদ্ধে সরকারের ডেরে দিয়ে

পাঁচই আগস্ট ঢাকা শহরের প্রতিটি বাড়িঘর থেকে মানুষ নেমে এসে এদেশের গণপ্রত্যানের পক্ষে পক্ষে শপথ নিয়েছিল এদেশের গণপ্রতারের ফ্যাসিস্ট হাসিনের বিরুদ্ধে মানুষ রাজপথে নেমেছেছিল আগামীকালকে সেই জায়গা থেকে সেই গণ উত্থান অংশীদারিত্বের জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ সেই পাঁচই আগস্ট রাজপথে নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল শেখ হাসিনাকে না বলেছিল আগামী কালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্ত অর্চিত গণ উত্থানের পক্ষে রাস্তায় নেমে এসে আমাদের আমরা আগামী কালকে ঢাকা শহরে পাঁচই আগস্টের মতো একটা গণ জোয়ার দেখতে পাবো এখান থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে প্রত্যক্ষবশনের পক্ষে যে অবস্থান দিয়েছে সেই অবস্থানকে সমর্থন জানাবো আমরা। ঠিক। এর মানুষ সমর্থন জানাবে যাতে ভবিষ্যতে আর কেউ ষড়যন্ত্র করে এই প্রত্যক্ষবশনের পথ রুদ্ধ করে দিতে না পারে। আমাদের 71 এর আছে 24 এর হবে। ঠিক। ভবনদার জায়গা থেকে হবে কিন্তু সেটার জন্য আমাদের সমর্থন এই দেশের মানুষ আগামী কালকে সমর্থন জানিয়ে দিবে।

দর্শক এই মুহূর্তে কিন্তু সমন্বয় একটা যেমনটা জানিয়েছে যে আগামী কালকে তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি চলবে তবে তাদের যে ঘোষণাপত্র যেটি সেটি তারা ঘোষণা করবে না সরকারের পক্ষ থেকে যেহেতু এই ঘোষণাটি করার বিষয়ে জানিয়েছে সেই ঘোষণাটি করার জন্য তারা কিন্তু আগামী কালকে অবস্থান কর্মসূচি তাদের যে অবস্থান সেই অবস্থান তারা পালন করবে এই মুহূর্তে তারা বলছে যে তারা একটি মিছিল বের করবে বাংলা মোটর তাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে তারা একটি মিছিল এই মুহূর্তে বের করার কথা রয়েছে